অভিনন্দন পার্কভিউ ফুটবল লিগ 2025-এ আপনার কোয়ার্টার ফাইনালে ব্রেভ ব্লু স্ট্যান্ড তারা আপনার ব্লু রাইডার্স রেডিওলজিকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে এবং আমার সাথে আছেন ব্রেভ ব্লু স্ট্যান্ডের দেলোয়ার হোসেন, যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, নিজের দলকে সেমিফাইনালে নিয়ে গেছেন। দেলোয়ার, আপনার একটা স্বপ্ন ছিল আপনি ফাইনাল খেলবেন, আপনি ট্রফির যে কোনো একটা ট্রফি আপনার লাগবে, আপনি ফেসবুকে বারবার পোস্ট করছিলেন। আমার মনে হয় আপনি স্বপ্ন পূরণের অনেকটাই কাছাকাছি। আপনি কি বলবেন আজকের ম্যাচ নিয়ে?
ধন্যবাদ সিরাজ স্যার। আমরা সবসময় চাই চ্যাম্পিয়ন হতে। বিশেষ একটা কথা হচ্ছে, আমরা গত সিজন ওদের থেকে হারছিলাম কোয়ার্টার ফাইনালে, কিন্তু আমাদের টার্গেট ছিল আজকের ম্যাচটা আমরা যে কোনো কিছুর বিনিময়ে জিতবো। এবং
প্রথম সিজনে আপনারা রেডিওলজির কাছ থেকে হেরেছেন, সেই আপনারা সে প্রতিশোধ পরায়ণ হয়ে আজকে জিতবেন সেটা মাঠে নেমেছেন, আপনারা সফল হয়েছেন, সেই জন্যই অভিনন্দন আপনাকে।
আমরা রেডিওলজির কাছ থেকে হারছিলাম, আমাদের প্রতিশোধ।
আসলে প্রত্যেকটা জিনিসের একটা টার্গেট থাকা দরকার, আপনার টার্গেট কিন্তু ট্রফি। আমরা আপনার জন্য শুভকামনা জানাবো, আপনার দলের সবার জন্য একটু যদি এক মিনিটের জন্য শুভকামনা বার্তা দিবেন।
আমাদের দলের সবাই নিজেদের সেরাটা দিয়েছেন, যেমন বাবলাদা আছেন, আমাদের এই সেন্টার ব্যাক ছিলেন আমাদের আব্দুর রহমান জয় স্যার, উনি অত্যন্ত ওনার জায়গা থেকে উনি ব্যাকআপ দিয়েছেন। তার আমাদের খেলাটা ট্রাইব্রেকারে চলে গেছেন। মেন কথা হচ্ছে আমাদের কিপার মেহেদি, যার কথা না বলবো না,
মেহেদি, যার কথা না বললে নয়, যার কথা স্কিপ করার কোনো সুযোগ নেই। ট্রাইব্রেকারে একজন গোলরক্ষক পারেন তার দলকে এগিয়ে নিয়ে যেতে, মেহেদি সে কাজটা করেছেন, আপনার স্বপ্ন পূরণে সে এক হাত বাড়িয়ে দিয়েছেন, নিজের ডেডিকেশন লেভেলটা তিনি বাড়িয়ে দিয়েছেন।
সেই কাজটাই করেছে, বাড়িয়ে দিয়েছেন।
সে সাথে অভিনন্দন ব্রেভ ব্লু স্ট্যান্ডকে, যারা পরাজিত হয়েছে তাদেরকেও শুভকামনা পরবর্তী সিজনের জন্য। আর পরবর্তী ম্যাচ মোকাবেলা করবেন CTMRI Titans versus Ground Floor Pythons.